নিজে কানা পথ দেখে না, অন্যের রাস্তা দেখায়।
কানা পথ দেখে না, অন্যের রাস্তা দেখায়, ধর্ম লইয়া চলছে
ধর্ম লইয়া চল চাতুরি ধরা খাবি শেষ বেলায়।
বেলা, নিজে কানা পথ দেখে না,
নিজে কানা পথ দেখে না, ওর নিজেরা খায় 14 আনা, মসজিদে দেয় 2 আনা। একজন মৌলবী রাজা আল্লাহ চিনে না, মিছে চলো না।
না, চলো না,
একদল মৌলবী রাজা আল্লাহ চিনে না।
না।
দুশ্মন রসুল বেয়াদবদের ওয়াজ শুনে ঈমান নষ্ট করবেন না।
বেয়াদবদের ওয়াজ শুনে ঈমান নষ্ট করবেন না।
আশেখ রসুলদেরকে মহাব্বত করবেন, আশেখ রসুলদেরকে তাজিম করবেন।
আশিক রাসূলদেরকে মহব্বত করবেন, আশিক রাসূলদেরকে তাজিম করবেন।
যেই মাহফিলে নবীর প্রেমের কথা হয় সেই মাহফিলে বসবেন, টাকা দিবেন।
যেই মাহফিলে নবীর প্রেমের কথা হয় সেই মাহফিলে বসবেন, টাকা দিবেন।
যে মাদ্রাসায় পড়লে আপনার ছেলে আলেম হয়ে আপনার কবরের পাশে গিয়ে রব্বি হামহুমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কুয়াইয়া কুয়াইয়া কাঁদবে, ওই মাদ্রাসায় সন্তান দিবেন, টাকা দিবেন।
যে মাদ্রাসায় পড়লে আপনার ছেলে আলেম হয়ে আপনার কবরের পাশে গিয়ে রব্বি হামহুমা রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দুই চোখের পানি কুয়াইয়া কুয়াইয়া কাঁদবে, ওই মাদ্রাসায় সন্তান দিবেন, টাকা দিবেন।
এই মাদ্রাসাগুলো যদি সফল না হয়, এই দেশে নবীজির পক্ষে কথা বলার মতো কোনো লোক থাকবে না।
এই মাদ্রাসাগুলো যদি সফল না হয়, এই দেশে নবীজির পক্ষে কথা বলার মতো কোনো লোক থাকবে না।
ঠিক কিনা বলুন? এমন আলেম আমাদের দেশে এখন বের হয়েছে যারা মা বাবার কবরে যে জিয়ারত করে না, কয় জিয়ারত বলতে নাই, হাত তুলে মোনাজাত নাই,
এমন আলেম আমাদের দেশে এখন বের হয়েছে যারা মা বাবার কবরে যে জিয়ারত করে না, বলতে নাই, হাত তুলে মোনাজাত নাই,
দরুদ নাই, তাজিম নাই, মহাব্বত নাই, খালি ফতোয়া আর ফতোয়া, ফতোয়া আর ফতোয়া, ফতোয়া আর ফতোয়া।
দরুদ নাই, তাজিম নাই, মহাব্বত নাই, খালি ফতোয়া আর ফতোয়া আর ফতোয়া, ফতোয়া আর ফতোয়া।
আহ, যে ডুবেছে রূপের শানে, কালির লেখায় আর কি মানে, সে হইছে প্রেমে দেওয়ানা। তোরা কেহ ভাবিকের জ্বালা বুঝবি না, তোমরা যে আশেকের জ্বালা বুঝবা না।
তোরা কেহ বাবিকের জ্বালা বুঝবি না, তোমরা যে আশেকের জ্বালা বুঝবা না।
যেজন মুর্শিদের প্রেমে দেওয়ানা, আমার নবীর প্রেমে দেওয়ানা, তোমরা কেহ বাবের জ্বালা বুঝবা না, তোমরা প্রেমিকের জ্বালা বুঝবা না।
যেজন মুর্শিদের প্রেমে দেওয়ানা, আমার নবীর প্রেমে দেওয়ানা, তোমরা বাবের জ্বালা বুঝবা না, তোমরা প্রেমিকের জ্বালা বুঝবা না।
প্রেমিক হলে বুঝবে প্রেমের জ্বালা কত।
প্রেমিক হলে বুঝবে প্রেমের জ্বালা কত।
কি যাত না বেশি বুঝি বেশি কিসে কবু আসে বেশি ধ্বংসে নিজারে, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যতীত বেদন বুঝিতে পারে।
কি যাত না বুঝি বেশি, নিজারে কি কখন ব্যতীত বেদন বুঝিতে পারে।
এই জায়গায় গিয়ে তো আমার আব্বাজান লিখেছে,
এই জায়গায় গিয়ে তো আমার আব্বাজান লিখেছে,
চিনেন না?
চিনেন না?
আমার বাবা যান, আমার দয়াল ছান, আহ, যাকে হারিয়ে বড় একা হয়ে গেছি,
আমার বাবা যান, আমার দয়াল শান, যাকে হারিয়ে বড় একা হয়ে গেছি,
যার অবদানে আজকে স্টেজে উঠেছি,
যার অবদানে আজকে স্টেজে উঠেছি,
সাধক আউলিয়া, ফেদায়ে পাঞ্জাতন, ফেদায়ে গৌস পাক,
সাধক আউলিয়া, ফেদায়ে পাঞ্জাতন, ফেদায়ে গৌস পাক,
আস্তে ফেদায়ে গরিবে নওয়াজ, ফেদায়ে গৌসুল আজম মাইজভান্ডারী।
ফেদায়ে গরিবে নওয়াজ, ফেদায়ে গৌসুল আজম মাইজভান্ডারী।
শাহ মাওলানা পীর নজরুল ইসলাম সাদকপুরী আল মাইজভান্ডারী উনি লিখেছেন, আল্লাহ নবীর প্রেমের মালা যদি কারো গলায় পরে রে বন্ধু, তারপরগুলো নিয়ে আসেন, ওরা আমাকে গালাগালি করবে।
উনি লিখেছেন, প্রেমের মালা
অনেক রাত হয়েছে, এরা হুজুর মোনাজাত করে না, ওরা গালাগালি করবে।
ওরা গালাগালি করবে।
একটু তাবারগুলো নিয়ে আসেন। আল্লাহ নবীর প্রেমের মালা যদি কারো গলায় পরে রে বন্ধু, কারো গলায় পরে, বন পোড়া ঋণীর মতো ছটফট কইরা মরে রে বাজান, প্রাণের দয়াল বুঝাবো কাহারে। নকল প্রেমে সমাজ ভরা, আসল বুঝাই কারে রে বন্ধু, আসল বুঝাই কারে।
ভরা
আহা, আসল প্রেমে মন মজাইয়া টেকলাম বিষম ফেরে রে মুর্শিদ, প্রাণের দয়াল বুঝাবো কাহারে। মুর্শিদের প্রেমে পাগল হও, মদের প্রেম, নারীর প্রেম ছেড়ে দাও, বাবা ট্যাবলেটের প্রেম ছেড়ে দাও, মুর্শিদ বাবার পাগল হও।
পাগল হও, মদের প্রেম, নারীর প্রেম ছেড়ে দাও, বাবা ট্যাবলেটের প্রেম ছেড়ে দাও, মুর্শিদ বাবার পাগল হও।
ট্যাবলেট খেয়ে নেশা করো না, মদ খেয়ে নেশা করো না, ভাবের নেশায় পাগল হও।
ট্যাবলেট খেয়ে নেশা করো না, মদ খেয়ে নেশা করো না, ভাবের নেশায় পাগল হও।
যে নেশায় পাগল হইলে আল্লাহ দেখা যায়।
আল্লাহ দেখা যায়।
গাজার নেশায় পাগল হইলে গাছের আঘাত আল্লাহ, গাছের আঘাত আল্লাহ দেয়, এটা কি আল্লাহ না শয়তান?
আল্লাহ না শয়তান?
গাঁজা খাইয়া যদি তাল গাছের আঘাত আল্লাহ দেখা যায়, এটা কি শয়তান?
দেখা যায় এটা কি
মুর্শিদের প্রেমের নেশায় পাগল হও, গাজার সাথে তরিকার কোনো সম্পর্ক নাই,
নেশায় পাগল হও, গাজার সাথে সম্পর্ক নাই,
নেশার সাথে তরিকার কোনো সম্পর্ক নাই।
নেশার সাথে সম্পর্ক নাই।
নারী পুরুষ একত্রে জিকির করা যাবে না, নাচানাচি করা যাবে না, মহিলাদেরকে পর্দায় রাখতে হবে।
নারী পুরুষ একত্রে করা যাবে না, করা যাবে না, মহিলাদেরকে পর্দায় রাখতে হবে।
আল্লাহর ওলির দরবারে গিয়ে অশ্লীল গান গেয়ে নাচানাচি করে গাঁজা খেয়ে আল্লাহর ওলিদেরকে কলঙ্কিত করে সুন্নি জামাতের একদল ফকিররা, ঠিক কিনা বলুন?
আল্লাহর ওলির দরবারে গিয়ে অশ্লীল গান গেয়ে নাচানাচি করে গাঁজা খেয়ে আল্লাহর ওলিদেরকে কলঙ্কিত করে সুন্নি জামাতের একদল ফকিররা, ঠিক কিনা বলুন?
বাতিলদেরকে পরে গালাগালি করো, আগে নিজে সংশোধন হও,
পরে গালাগালি করো, আগে নিজে সংশোধন হও,
নিজের আগে সংশোধন হও।
নিজের আগে সংশোধন হও।
তোমরা কেন মাজারে গিয়ে নাচানাচি করে মহিলা পুরুষ একত্র করে গাজার আড্ডা দিয়ে মাজারে কলঙ্কিত করো কেন?
মাজারে গিয়ে গাজার আড্ডা দিয়ে কলঙ্কিত করে কেন?
আহা, আফসোস, চলবে না এই বেসরা ফকিরি চলবে না।
আহা, আফসোস, চলবে না, বেসরা ফকিরি চলবে না।
আগে শরীয়ত, তারপরে বহুত পরে মারফত।
আগে শরীয়ত, তারপরে বহুত পরে মারফত।
শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত পরে, আগে ঠিক করো তোমার খাসিয়ত।
শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত পরে, আগে ঠিক করো তোমার খাসিয়ত।
কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
পরে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, আগে ঠিক করো খাসিয়ত।
পরে শরীয়ত, হাকিকত, মারফত, আগে ঠিক করো খাসিয়ত।
কি খাসিয়ত?
কি খাসিয়ত?
সবচেয়ে বড় তরিকা হলো এটা, এটা ছাড়া চলবে না।
সবচেয়ে বড় তরিকা হলো এটা, এটা ছাড়া চলবে না।
বাবারা আমার, এই দেশে অনেক তরিকাপন্থী আছে, আপনারা অশ্লীল এবং অনৈতিক কোনো কাজ করে তরিকাকে বদনাম করবেন না।
বাবারা আমার, আপনারা অশ্লীল এবং অনৈতিক কোনো কাজ করে তরিকাকে বদনাম করবেন না।
আপনার চলার কারণে আপনার মুর্শিদের ইজ্জত এবং দরবারের ইজ্জত বাড়বে কমবে।
আপনার চলার কারণে আপনার মুর্শিদের ইজ্জত এবং দরবারের ইজ্জত বাড়বে কমবে।
এমন কোনো চলা আপনি চলবেন না যে চলার কারণে আপনার মুর্শিদের বদনাম হবে, তরিকার বদনাম হবে।
চলার কারণে আপনার মুর্শিদের বদনাম হবে, তরিকার বদনাম হবে।
আমাদের দরবার শরীফের নাম হয়তো এই এলাকায় আপনারা আমাকে বক্তা হিসেবেই ভালো বেশি করে চিনেন, ভালো করে চিনেন যে উনি একজন বক্তা, এতটুকুই।
আমাদের দরবার শরীফের নাম এই এলাকায় আপনারা আমাকে বক্তা হিসেবেই ভালো বেশি করে চিনেন, ভালো করে চিনেন উনি একজন বক্তা, এতটুকুই।
আমার জন্মস্থান যেখানে সাধুপুর ফকির বাড়ি,
আমার জন্মস্থান যেখানে সাধুপুর ফকির বাড়ি,
এটা ব্রাহ্মণবাড়িয়ার সাধুপুর না, কুমিল্লার সাধুপুর।
এটা ব্রাহ্মণবাড়িয়ার সাধুপুর না, কুমিল্লার সাধুপুর।
সাধুপুর ফকির বাড়ি, সাধুপুর ফকির বাড়ির বয়স 200 বছর।
সাধুপুর ফকির বাড়ি, সাধুপুর ফকির বাড়ির বয়স 200 বছর।
সেটার দায়িত্বে আব্বাজান ছিলেন।
সেটার দায়িত্বে আব্বাজান ছিলেন।
আব্বাজান সাধুপুর থেকে হিজরত করে বুড়িচং, কুমিল্লা বুড়িচং কলেজ গেটে সেখানে বাড়ি করে সেখানে তিনি শুয়ে গেছেন।
আব্বাজান সাধুপুর থেকে হিজরত করে বুড়িচং, কুমিল্লা বুড়িচং কলেজ গেটে সেখানে বাড়ি করে সেখানে তিনি শুয়ে গেছেন।
হিজরত করার পরে ওই দরবারের নাম দিয়েছি নজরুলিয়া দরবার শরীফ।
হিজরত করার পরে ওই দরবারের নাম দিয়েছি নজরুলিয়া দরবার শরীফ।
আমাদের মূলত জন্মস্থান সাধকপুর ফকির বাড়ি দরবার শরীফে।
আমাদের মূলত জন্মস্থান সাধুপুর ফকির বাড়ি দরবার শরীফে।
আমরা
আমরা
আগে আমাদের পূর্বপুরুষরা অন্য একটা সিলসিলা ছিলেন।
আগে আমাদের পূর্বপুরুষরা অন্য একটা সিলসিলা ছিলেন।
আব্বাজানের পর থেকে আমরা মাইজভান্ডারি সিলসিলাকে আমরা আমাদের বুকে ধারণ করি।
আব্বাজানের পর থেকে আমরা মাইজভান্ডারি সিলসিলাকে আমরা আমাদের বুকে ধারণ করি।
আমরা সিলসিলায় কাদেরিয়া, গৌসিয়া, মাইজভান্ডারিয়া, আমাদের এখানে শ্যামা হয়, কিন্তু আজকের পর্যন্ত কোনো প্রমাণ নেই আমার নজরুলিয়া দরবার শরীফে কোনোদিন কেউ গাঁজা খেয়েছে এবং বেনামাজি কোনো চিহ্ন নাই, গাঁজার কোনো চিহ্ন নাই, শালুর কোনো চিহ্ন নাই, জটের কোনো চিহ্ন নাই।
আমরা সিলসিলায় কাদেরিয়া, মাইজভান্ডারিয়া, আমাদের এখানে শ্যামা হয়, কিন্তু আজকের পর্যন্ত কোনো প্রমাণ নেই আমার নজরুলিয়া দরবার শরীফে কোনোদিন কেউ গাঁজা খেয়েছে এবং বেনামাজি কোনো চিহ্ন নাই, গাঁজার কোনো চিহ্ন নাই, শালুর কোনো চিহ্ন নাই, জটের কোনো চিহ্ন নাই।
আমরা আমার আব্বাজানের মাজার শরীফে, আমার দাদা, আমার বড় বাবা, আমার পরদাদা, তাদের মাজারে কেউ নাচানাচি করেছে, গাজার আড্ডর বসেছে, নামাজ ছেড়ে দিয়েছে, এই ধরনের কোনো প্রমাণ নাই।
আমরা আমার আব্বাজানের মাজার শরীফে, আমার দাদা, আমার তাদের মাজারে কেউ নাচানাচি করেছে, গাজার আড্ডর বসেছে, নামাজ ছেড়ে দিয়েছে, এই ধরনের কোনো প্রমাণ নেই।
কারণ আমরা শরীয়তকে প্রাধান্য দেই।
কারণ আমরা শরীয়তকে প্রাধান্য দেই।
আমরা যদিও তরিকায় মাইজভান্ডারিয়া, কিন্তু আমরা শরীয়তকে প্রাধান্য দেই।
আমরা যদিও তরিকায় মাইজভান্ডারিয়া, কিন্তু আমরা শরীয়তকে প্রাধান্য দেই।
এই জন্য
এই জন্য
আমাদের এলাকাতে এবং আমাদের ভক্তের মাঠে কেউ আমাদেরকে কোনো কিছু বলার সুযোগ নেই।
আমাদের এলাকাতে এবং আমাদের ভক্তের মাঠে কেউ আমাদেরকে কোনো কিছু বলার সুযোগ নেই।
তা আপনি এমন কোনো কাজ করবেন না আপনার কাজের কারণে যাতে আপনার দরবার বা মুর্শিদের বদনাম হয়।
তা আপনি এমন কোনো কাজ করবেন না আপনার কাজের কারণে যাতে আপনার দরবার বা মুর্শিদের বদনাম হয়।
আপনাকে দিয়ে যেন আপনার মুর্শিদের সুনাম হয়, আপনার চরিত্র দেখে, আপনার আদর্শ দেখে, আপনার আমল দেখে আরো দশজন যেন আপনার মুর্শিদের দরবার প্রতি আকৃষ্ট হয়ে সুন্নি আকীদা মোতাবেক তরিকা গ্রহণ করে কামেল হয়ে দুনিয়াতে যেতে পারে, সেই ধরনের চলা চলবেন।
আপনাকে দিয়ে যেন আপনার মুর্শিদের সুনাম হয়, আপনার চরিত্র দেখে, আপনার আদর্শ দেখে, আপনার আমল দেখে আরো দশজন যেন আপনার মুর্শিদের দরবার প্রতি আকৃষ্ট হয়ে সুন্নি আকীদা মোতাবেক তরিকা গ্রহণ করে কামেল হয়ে দুনিয়াতে যেতে পারে, সেই ধরনের চলা চলবেন।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
রাগ করেছেন?
রাগ করেছেন?
কষ্ট পেয়েছেন?
কষ্ট পেয়েছেন?
কোনো অনৈতিক কাজ করা যাবে না, শরীয়ত বিরোধী কোনো কাজ করা যাবে না।
কোনো অনৈতিক কাজ করা যাবে না, শরীয়ত বিরোধী কোনো কাজ করা যাবে না।
বাবার আমার, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কি মাদ্রাসার নাম কি?
বাবার আমার, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই
সুন্নিয়া নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা।
হিফজুল কোরআন মাদ্রাসা।
এই মাদ্রাসা থেকে যদি আলেম হয়ে কে বের হয়, সে কি নবী প্রেমিক হবে না নবীর দুশমন হবে?
এই বের হয় হবে না নবীর দুশমন হবে?
তাহলে মাদ্রাসার দরকার আছে কি নেই?
মাদ্রাসার দরকার আছে কি নেই?
এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন।
সহযোগিতা করবেন।
আর সুন্নিয়ত এবং তরিকত টিকাতে গেলে এই মাহফিলগুলো দরকার আছে, আছে কি নেই?
আর আছে, আছে কি নেই?
এই মাহফিলটা বন্ধ হয়ে যাবে না, বন্ধ হয়ে যাবে না চলবে?
বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে না চলবে?
বন্ধ হয়ে যাবে না চলবে?
বন্ধ হয়ে যাবে না চলবে?
যদি চলে, তবরগুলো আস্তে আস্তে একজন বলেন, হুজুর আগামী বছর এই মাহফিলের মাইকের খরচটা আমি দিয়ে দেব, লাইভ রেকর্ড বন্ধ করে দেন।
যদি চলে তবরগুলো আস্তে আস্তে একজন বলেন, হুজুর আগামী বছর মাহফিলের মাইকের খরচটা আমি দিয়ে দেবো, রেকর্ড বন্ধ করে দেন।
একজন বলেন, হুজুর মাইকের খরচটা আমি দিয়ে দেব আগামী বছর।
মাইকের খরচটা আমি দিয়ে দেবো আগামী বছর।
একজন বলেন, হুজুর পোস্টারটা আমি দিয়ে দেব।
পোস্টারটা আমি দিয়ে দেবো,
আপনি দিবেন মাইকের খরচ, পোস্টার।
আপনি দিবেন মাইকের খরচ, পোস্টার।
নাম কি বাজান?
নাম কি বাজান?
হাজি ইউনুস আলী।
হাজি ইউনুস আলী।
জনাব হাজি মোহাম্মদ ইউনুস আলী সাহেব দিবেন মাইকের পোস্টারের খরচ। জোরে বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের আশা পূরণ করে দেন, ওলি বানাইয়া দেন, বংশের কবরে আযাব দিয়েন না। দুই নয়নে মক্কা মদিনা দেখাইছেন, দয়াল নবীকে না দেখাইয়া কাফনের কাপড় গায়ে লাগাইয়েন না। রব্বুল আলামিন হাজী মুহাম্মদ ইউনুস আলী সাহেবের আওলাদের কবরের মধ্যে আযাব দিয়েন না।
রব্বুল আলামিন ইউনুস আলী সাহেবের আওলাদের আযাব দিয়েন না, হায়াতে বরকত দান করুন,
হায়াতে বরকত দান করুন, রিজিকে বরকত দান করুন, ইজ্জতে বরকত দান করুন, ইমানে বরকত দান করুন, আমলে বরকত দান করুন।
বরকত দান করুন, বরকত দান করুন, আমলে বরকত দান করুন।
ও রব্বুল আলামিন, ইউনুস আলী সাহেবের আল্লাহ ছেলে মেয়েদেরকে তরিকাপন্থী সুন্নি ও আল্লাহর ওলি বানায়া দেন।
ও রব্বুল আলামিন, সাহেবের আল্লাহ ছেলে মেয়েদেরকে বানায়া দেন।
আল্লাহ মেহেরবানি করে দয়াল নবীর দিদার দেন।
দেন,
অ্যাক্সিডেন্ট দিয়েন না, অপারেশন তার থিয়েটারে নিয়েন না।
নিয়েন না,
ইউনুস আলী সাহেবকে ওলি বানায়া দেন। জোরে জোরে কোন আমিন।